হ্যাঁ, এই জায়গাটা ভালো লাগে, সন্ধ্যের পরে কিন্তু হচ্ছে আরো ভালো লাগে। এই এখানে কিন্তু এই যে দেখুন জাহাজও তৈরি হয়, গাদিয়ারা ফেরিঘাট। আর লঞ্চটার মুখটা ঘুরছে কিন্তু ওদিকে, অর্থাৎ গেঁওখালির দিকে। হচ্ছে গাদিয়ারা বাস স্ট্যান্ড, দেখুন এই দেখুন লেখা আছে I love Gadiyara. বন্ধুরা সময় এখন বিকেল 4টে। আজকে মানে প্রচন্ড গরম, ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়ছিলাম, আর কারেন্ট তো মানে এমন 14 বার যাচ্ছে আসতেছে, তাই একটু আমরা এখন মানে গাছের চারা আনতে যাচ্ছি, আর একটু মানে ঘোরাও হবে। তো চলুন পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো আমরা এখন হচ্ছে মানে গ্রামের রোড থেকে এখন উঠে পড়ছি একদম পুরো মেন রোডে। আর মানে রাস্তায় কিন্তু খুব ভালো পরিমাণে এখন হচ্ছে গরম রয়েছে, আর রাস্তা কিন্তু এখন মানে খুব একটা লোকজন নেই, যদিও এখন 4টে বাজে, কিন্তু গরমকালের বিকাল তো, তাই কিন্তু রাস্তাঘাটের লোকজন খুব মানে হচ্ছে কম। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে রোড, গাড়ির স্পিড রয়েছে ওই 40-43। ওয়েদার কিন্তু খুব ভালো। তো আমরা এখন একটু মানে দাঁড়িয়ে পড়েছি। তো দাদা হচ্ছে গাড়ি চালাচ্ছে, মানে চোখেতে ধুলো পড়তেছে, তার জন্য দাদা একটু সানগ্লাসটা পরে নিচ্ছে। কত নিচে এটা? হ্যাঁ,
দেখতাম ভাই,
তোমার কি লজ্জা লাগছে নাকি? চলো, তো আমরা কিন্তু আর একটু পরে শ্যামপুর হচ্ছে ক্রস করব। আমরা চলে এসেছি একদম শ্যামপুরের সামনেই, এখন রয়েছি শ্যামপুর মোড়ে। সামনেই রয়েছে শ্যামপুর মোড়, আর এখন সাইনবোর্ড দিয়ে আছে শ্যামপুর বাজার। শ্যামপুর মোড়ে ঢুকছি এখন। এই হচ্ছে শ্যামপুর মোড়। এইটা এই ডান দিক চলে গেলে হচ্ছে গাদিয়ারা নদীর ধার এইটা, আর এই বাঁ দিক চলে গেলে ঠিক আছে 58 গেট।
তেল তেল পাম্পে ঢুকতে হবে।
ও আমরা এখন একটু তেল পাম্পে যাচ্ছি, তেল ভরার উদ্দেশ্যে চলে এসেছি পেট্রোল পাম্পে।
তুমি বল কোথায় যাবো?
আগে তেলটা ভরে নেবো।
কোনটা ই তেল আছে? পাহাড় তেল কোনটায়? দুটো তেলকে একসঙ্গে মিক্স করতে দাও, যা হবে হবে দেখা যাবে। আচ্ছা, দুটো তেল মিক্স হয়েছে না কি হলো মা?
পুরো কি একদম ফুল ট্যাঙ্ক, ফুল ট্যাঙ্ক।
দুটো তেল মিক্স হয়ে যাবে মা, দিয়ে দাও মা, যা হবে দেখা যাবে।
লিটার কত করে?
এইদিকে ফুল হবে।
তেল কি নেই এখন নাকি?
তেল আমার গাড়িতে সবসময় থাকে।
তো আমরা এখন শ্যামপুর মোড় পুরো হচ্ছে মানে পার করে, ঠিক আছে, এখন চলেছি একদম সেই গাদিয়ারা রোডের দিকে। একটু আগে দেখালাম আপনার দিকে যে এটা চলে যাচ্ছে ডান দিক গাদিয়ারা মোড়ের দিকে। তো এখন চলেছি একদম সেই গাদিয়ারার দিকেই, একদম গাদিয়ারা নদীর ধারে। আর এই শ্যামপুর থেকে গাদিয়ারা তো ক কিলোমিটার? হ্যাঁ, শ্যামপুর থেকে গাদিয়ারা ক কিলোমিটার?
হ্যাঁ, চাপ বলেছে।
মোটামুটি ওই 8-9 কিলোমিটারের মতো হবে। আমার যদিও মানে খুব একটা ভালো জানা নেই, ওই 8 থেকে 9 কিলোমিটার মধ্যেই হবে। এখন পার করছি এই যে লক্ষ্মীবাজার মার্কেট, দেখুন দুধারে এই যে এরকম বাজার বসছে। তো এই হচ্ছে গাদিয়ারার এইরকম রাস্তা, দেখুন দুদিকে কত সুন্দর সবুজে ঘেরা গাছগাছালি। আমরা চলেছি তার মধ্যে দিয়ে, আমরা এখন পার করছি হরিবাজার। এই দেখুন হরিবাজার ক্রস করলাম। Welcome to Gadiyara. আমরা কিন্তু গাদিয়ারায় একদম পুরো মানে গেটে হচ্ছে ঢুকে পড়লাম।
মহেশের চেম্বারটা কত
হ্যাঁ, আর এটা রয়েছে হচ্ছে গাদিয়ারা বাস স্ট্যান্ড, দেখুন ওই যে লেখা আছে গাদিয়ারা বাস টার্মিনাস। এখান থেকে সমস্ত রুটে কিন্তু বাস চলাচল করে, ঠিক আছে। আর একদম চলে এসেছি নদীর ধারেই। এই দেখুন লেখা আছে I love Gadiyara, একদম নদীর ধার। এই দেখুন একদম নদীর ধার। তো আমরা একদম ওই দিকেই যাচ্ছি।
জোয়ার আছে
এই দেখুন চলে এসেছি নদীর ধার।
আমরা তখন এইটা দিয়ে উঠতাম, আমি মাসির বাড়ি এসেছিলাম, এইটা দিয়ে এসেছিলাম সন্ধ্যে 7টার পর।
হ্যাঁ আচ্ছা,
কি সুন্দর লাগছে মা বুঝতে মা।
হ্যাঁ এই জায়গাটা ভালো লাগে, সন্ধ্যের পরে কিন্তু হচ্ছে আরো ভালো লাগবে।
হ্যাঁ, এই তো উনি চেয়ারের মধ্যে বসতে বেশি চেয়ার আছে বলছি একটু
না ওদিকে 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 চলো একটু, চলো না একদম পুরো শেষ প্রান্তে যাবো, দিয়ে বসবো। এখন মনে হচ্ছে যে জোয়ার চলছে, জোয়ার।
একবার আছে এই সেলুনটা আছে, বসবো চল চল এসে এসে এদিকে একটু বসবো,
জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে।
চল এসে বসবো।
মানে আমাদের এই যে আমবেড়েই যাই, আমবেড়ের থেকে কিন্তু জায়গাটা ভালো এবং হচ্ছে কি মানে খুবই ভালো।
আরে মা ওইটা
আমবেড়ে কিংবা মায়াচরের থেকে কিন্তু উন্নত এবং একটি পর্যটন কেন্দ্র বলেও সে বিখ্যাত রয়েছে। এবং হচ্ছে কি এটি ওই পিকনিক স্পট, ঠিক আছে, মানে যাই পারে বলুন না কেন। আর এইখানে কিন্তু জাহাজও হচ্ছে গিয়ে তৈরি হয়। এই দেখুন জাহাজ মানে যেখানে তৈরি হয় সেই জায়গাটাও কিন্তু এখানে হচ্ছে রয়ে গেছে।
আমার এইটা আবার কি?
এই দেখুন,
আর এইটা কি রে?
এই দেখুন নৌকা যাচ্ছে। আর এই হচ্ছে এই এখানে কিন্তু এই যে দেখুন জাহাজও তৈরি হয়।
এইটা কি? এটা কি এত বড়
এটা সব হচ্ছে গিয়ে জাহাজ তৈরি হয় এখানে এখন। এই দেখুন সব মাছ ধরছে। আমরা চলে এসেছি একদম পুরো শেষ প্রান্তে।
কি রে? আর যাবি নাকি?
আর যাবি নাকি?
তো আমরা এখন একটু এই জায়গায় একটু দাঁড়ালাম, ঠিক আছে। আর এখানে এই যে সিমেন্টের মানে বেঞ্চি রয়েছে, এখানে একটু ওই কিছু সময় হচ্ছে বসবো। এই দেখুন এরকম সিমেন্টের বেঞ্চি রয়েছে, আর ওই দাদা আরে দেখুন এই যে মাছ ধরছে। আর এই হচ্ছে এরকম পরিবেশ, বিকেলের পরিবেশ। কেলো সেটাই যাবে? ও আচ্ছা, এটা হচ্ছে ভাঙা আছে, সেটা ভালো আছে। তো দাদা হচ্ছে বসে পড়লো, আর এখানে গাড়িটা স্ট্যান্ড হয়ে গেছে।
বসার জন্য ঠিক আছে।
তো দাদা এখন এই যে চা খাচ্ছে, আর দাদা নিয়ে চলে এসছে লেস, দুটো বিস্কুট আর একটা জলের বোতল। কত নিল চা এখানে?
6 টাকা না 7 টাকা নিল কোনো।
6 টাকা, তাই তো? এই দেখুন দাদা একটা মাছ ধরছে দেখুন। এখন হচ্ছে জুয়ার আছে, এটা খুব সম্ভবত মিন, মিন তাই তো ভয়দা? মিন, মিন ধরতেছে
হবে
একদম সেই গুঁড়ো চিংড়ি। হ্যাঁ আচ্ছা, ওইগুলো কি মানে হচ্ছে কি নদী থেকে নিয়ে গিয়ে আবার কি কি করে? কি মাছ জানতে ভোলা, জিজ্ঞাসা করো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম পুরো নদীর ধারে, এই দেখুন, ঠিক আছে। তো পেছনে রয়েছে হচ্ছে রূপনারায়ণ নদী, আর এই নদীর ঠিক হচ্ছে গিয়ে উল্টো দিকে রয়েছে দেখুন এইরকম একটি বজরংবলী মন্দির। এই দেখুন এরকম একটি বজরংবলী মন্দির। মন্দিরটি কিন্তু খুব সুন্দর, একদম ঝাঁ চকচকে পরিষ্কার। তো আমরা যেখানে বসেছিলাম এখন একটু মানে সেই জায়গা থেকে যাচ্ছি আর একটু মানে ওই যে অন্য জায়গার দিকে, ঠিক আছে। তো ওইখানে রয়েছে হচ্ছে গিয়ে জেঠি ঘাট, অর্থাৎ ওখান থেকে মানে হচ্ছে ওই ফেরি দেয়। তো চলুন একটু ওইখানটায় যাই। এবারে এই গাদিয়ারায় ফেরিঘাটে কি হয়, ওই জেঠিঘাটে মানে হচ্ছে গিয়ে ওই টিকিট ছাড়া কিন্তু মানে যেতে দেয়নি। তো দেখি যদি যেতে দেয় তাহলে ওই ফেরিঘাটকেও যাবো, ঠিক আছে। ওই যে ওখানে রয়েছে ফেরিঘাট। আর এই দেখুন, তো আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে, এটা হচ্ছে গিয়ে দেখুন পুরনো ফেরিঘাট।
এই মা
এটা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়ে সেদিকে নতুন হচ্ছে গিয়ে চালু হয়েছে। এই দেখুন এটা হচ্ছে গিয়ে পুরনো ফেরিঘাট, এটা কিন্তু এই মুহূর্তে বন্ধ বর্তমান। আর এটা হচ্ছে গিয়ে এরকম ফেরিঘাটটা ছিল, এইরকম পরিবেশ ছিল এই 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 জায়গাতে। তো এই জায়গা দিয়ে কিন্তু আমরা অনেকবার মহিষাদল টল গেছি। চলুন এখন যাবো সেই নতুন ফেরিঘাটের দিকে, যদি ঢুকতে দেয়। আর এখানে কিন্তু এই ফেরিঘাটের সামনে অনেক দোকানদানি রয়েছে এরকম। আমাদের গাড়িটা এখানে এখন হচ্ছে স্ট্যান্ড করলাম। আর আপনারা চাইলে এখানে দেখুন রয়েছে মানে গাড়ি জমা হয় আর কি, গাড়ি সাইকেল, তো এখানে মানে জমা দিয়েও কিন্তু ওই পারে যেতে পারেন, ঠিক আছে। এখানে মানে গাড়ি এই জমা দেওয়ার জায়গা রয়েছে, এখানে গাড়ি জমা দিয়ে ওই নদীর ওই পারে যেতে পারেন। ওটা হচ্ছে নতুন ফেরিঘাট, তো চলুন যাওয়া যাক।
স্ক্যান।
এই দেখুন এখন প্রবেশ করছি এই যে পুরনো ফেরিঘাটে। ও এখানে টিকিট ছাড়া কিন্তু প্রবেশ নিষেধ। এটা হচ্ছে টিকিট কাউন্টার।
হ্যাঁ অবশ্যই
ও এখান থেকে কি ওই এটা হচ্ছে নতুন ফেরিঘাট, তাই তো? ও
আর টিকিট কোনো কিছু কি আর দেবে নাকি?
চলো। তো আমরা কিন্তু এখন এই একদম হচ্ছে গিয়ে জেটিঘাটের মানে ওই সামনে চলে এলাম। তো আমরা কিন্তু ওই পারে যাবো নি, তার সত্ত্বেও কিন্তু আমাদের এই যে কেলে টিকিট লাগলো, জেটিঘাটে বসে আড্ডা মারতে গেলেও কিন্তু যে পয়সা লাগবে, পার হেড নিল 8 টাকা করে। এই দেখুন এটা হচ্ছে নতুন জেটিঘাট, খুব সুন্দর বানিয়েছে, এই দেখুন। আর ওটা ছিল পুরনো, ওইটা খুব সুন্দর কিন্তু পরিবেশটা লাগতেছে। আর এইখানে একটি লঞ্চ দাঁড়িয়ে আছে, এটা কিন্তু যাবে হয়তো গেঁওখালি কিংবা নূরপুর যেতেও পারে। একদম সোজা হচ্ছে গেঁওখালি, আর এই দিকটা হচ্ছে কি নূরপুর।
মধ্যে বসে আছে।
ওটা সেই এ দিয়ে আরে করছে যত কিছু, সেই শোলা, তারপরে বোতল এসব
আর কোনো কারণে যদি ডুবে যায় মাথা পাবে ডুববে কেন?
কেন ডুববে, ওগুলো সবই তো হালকা। ওই তো শোলা,
আর না না ও তাহলে ঘর যাবে কেমন করে? তাকে তোমার ই করতে হবে।
ও সে ঠিক চলে যাবে। এই তো দেখো না, যত কিছু ওই যে শোলা বোতল মানে ওই হালকা পাতলা জিনিসগুলোকে একসাথে সেই মশারির উপরে বাঁধছে, বুঝতে পারছো?
বলছি তোকে কেউ ঠেলে ঠেলে তোর ফোন পড়ে যাবে।
হয় দেখো সব কিছু যে শোলা বোতল আর এসব ওই হালকা জিনিসগুলোকে একটা মশারির মধ্যে বাঁধছে, দিয়ে ব্যাপারটা একটা সেই মানে চওড়া মতো জিনিস হয়ে গেছে, তার উপরে এই যে ছাদটাকে দিয়ে তার উপরে বসে আছে, দেখছো কি সুন্দর।
হ্যাঁ আরে বলতে একটু মানে একটা ডোরটা একটু বড় করতে আমাদের একটু।
তো এই লঞ্চের হচ্ছে সময় হয়ে গেছে, লঞ্চটা এখন হচ্ছে গিয়ে ছেড়ে দিবে। এই যে সিটি মেরে দিয়েছে। তো লঞ্চে হচ্ছে দুটো বাইকও তুলে নিয়েছে, আর ওই যে আর একটা লোক ছুটে ছুটে আসছে উঠবে বলে। এই দেখুন এই যে লেখা আছে গাদিয়ারা ফেরিঘাট। এই দেখুন লঞ্চটা এবার ধীরে ধীরে কিন্তু ছাড়তেছে। এই দেখুন লঞ্চটা কিন্তু এখন পুরো ছেড়ে দিয়েছে, একদম পুরো স্টার্ট। আর লঞ্চটার মুখটা ঘুরছে কিন্তু ওদিকে, অর্থাৎ গেঁওখালির দিকে। তার মানে এই লঞ্চটা কিন্তু যাবে গেঁওখালি। এই দেখুন সময় এখন সন্ধে ওই 5টা বেজে 30 মিনিট। তো এখনও কিন্তু সন্ধে হয়নি, যেহেতু এখন হচ্ছে মানে বেলা বড়। তো এখনও আমরা কিন্তু রয়েছি দেখুন একদম হচ্ছে কি এই ফেরিঘাটেই। তো এই ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।